নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো চলুন আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করা যাক। তো আজকের বিষয় খুব ইন্টারেস্টিং হতে চলেছে, টোটো গাড়ির গতিবেগ। দেখুন, অনেকেই অনেক রকমের কমেন্ট করেন যে আমার গাড়ির দিন দিন স্পিড কমে যাচ্ছে, গতিবেগ কমে যাচ্ছে, এবং আমাদের যে সমস্ত পুরনো যে টোটোগুলো ছিল কোম্পানি ছাড়া, চায়না মেড যে সমস্ত টোটো ছিল, সেই টোটোগুলো গতিবেগ আপনার আপ টু 25 কিলোমিটার পার আওয়ার্স, মানে ঘন্টায় 25 কিলোমিটার বেগে যেতে পারবে। বর্তমানে বিভিন্ন ধরনের কোম্পানি, মহিন্দ্রা, এক্সাইড, পিয়াজিও, এই সমস্ত কোম্পানি ছাড়াও আরও বিভিন্ন কোম্পানি আছে যারা টোটো বার করছে কোম্পানির সব কিছু দিয়ে। তো সেক্ষেত্রে তারা গতিবেগ মিনিমাম 40, 45, এমনকি 50 কিলোমিটার পার আওয়ার্স গতিবেগ করছে। তো 40, 45, 50 গতিবেগটা কিন্তু টোটো গাড়ির ক্ষেত্রে কম না। অ্যাকচুয়ালি 25 কিলোমিটার পার আওয়ার্স যে গতিবেগটা ছিল সেটাও কিন্তু অনেক বেটার। কিন্তু দেখুন, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো সেই জন্য আমাদের গতিবেগ বাড়াবার কি পদ্ধতি কোনো কিছু আছে? অনেকে জানতে চেয়েছেন, অবশ্যই আছে। যখন কোনো কোম্পানি গতিবেগ যুক্ত টোটো বার করছে, তাদের জন্য সরকারের অনুমোদন নিতে হয়। চায়না কোম্পানির এই রকম কোনো অনুমোদন ছিল না, শুধুমাত্র তারা বেচার হয়তো অনুমোদনটা পেয়েছিল, কিন্তু তার যে টেকনিক্যাল দিকগুলো সেগুলোর কিছু কিছু ক্ষেত্রে অনুমোদন তারা পায়নি। পরবর্তীকালে তারা নিলে নিতে পারে। এবার আমরা যে পুরনো টোটোগুলো ব্যবহার করি, সেই টোটোগুলোর আপনার যে মোটরের ক্যাপাসিটিটা আছে, সেই ক্যাপাসিটির জন্য আমাদের কিন্তু গতিবেগ 25 কিলোমিটার। এখন যে মোটরগুলো বেরোচ্ছে উন্নত মানের, তো সেগুলোর গতিবেগ বাড়াচ্ছে। তো আপনিও যদি মনে করেন যে আপনার টোটোর গতিবেগ বাড়াবো, তো সেক্ষেত্রে আপনাকে আপনার মোটরটা ভালো মিস্ত্রির কাছে গিয়ে বাঁধিয়ে নিতে হবে। আপনি যখন বাঁধিয়ে নেবেন, দেখুন মোটরের আমরা ক্যালকুলেশন করি আরপিএম। তবে অনেকে অনেক কনফিউশন হয় যে ওয়াট, ওয়াট হচ্ছে শক্তিশালী, মানে আমরা যেটা বুঝবো যে যত ওয়াটের হবে তার ক্ষমতা তত বেশি। কিন্তু তার মানে এই নয় যে আমি বেশি ওয়াটের বার করছি মানে বেশি ঘুরবে, এটা কিন্তু না বন্ধুরা, এই জিনিসটা বুঝতে হবে। আরপিএম যত বেশি হবে তত কিন্তু আপনার গাড়ি ছুটবে, আপনার মোটর তত বেশি ঘুরবে। এই জিনিসটা আমাদের মাথায় নিতে হবে।
তো সেক্ষেত্রে কি হয়, আমাদের যে মোটরগুলো আছে তার আরপিএমের হয়তো দেখা গেল 850, 900, 1000, 1200, এমনকি 1500 ওয়াটের এখন মোটর পাওয়া যাচ্ছে, যেটা আমরা বেসিক্যালি দেখছি। কোম্পানির ক্ষেত্রেও তাই, মোটরের গতিবেগ যদি আমরা বাড়িয়ে নিতে পারি তাহলে অবশ্যই আমার টোটো গাড়িরও গতিবেগ বেড়ে যাবে। তো এই জিনিসটাই মাথায় রেখে চলতে হবে। তো সেক্ষেত্রে আপনি কোনো যারা মোটর বাঁধাই করে বা মোটরের কাজ করে তাদের কাছে গিয়ে যদি আপনার মোটর যখন বাঁধে দেখবেন ওদের পাকের ব্যাপার থাকে। তো আমি আরও একটা উদাহরণ যদি আপনাদের সামনে নিয়ে আসি, ধরুন একটা সাইকেল, একটা ছোট চাকার সাইকেল, একটা বড় চাকার সাইকেল। বড় চাকার সাইকেলটা যতটা গতিবেগে যেতে পারবে, ছোট চাকার সাইকেলটা ততটা গতিবেগে যেতে পারবে না। তার কারণ হচ্ছে ঘুরবে অনেক কিন্তু এগোতে পারবে না, কিন্তু বড় চাকার ক্ষেত্রে যেতে পারবে। আরও অনেক উদাহরণ আছে। তো সেক্ষেত্রে আপনার মোটরের যে প্যাঁচটা আছে বা যেটা বাইন্ডিং আমরা বলি, সেই বাইন্ডিংটা যদি আপনার কম পাকের হয় সেক্ষেত্রে আপনার মোটরের গতিবেগ বেড়ে যাবে। আপনার মোটরের গতিবেগ বেড়ে গেলেও আপনার স্পিডটাও বেড়ে যাবে। দেখুন, এছাড়াও অনেক কারণ আছে গতিবেগের কারণ। অনেকের ব্রেক শু সেটা ঠেকে থাকে, সেটার জন্য সেটে যায়। আরও অনেক, বিশেষ করে আরও অনেক কারণ থাকে, কারোর ব্যাটারি কমজোরি থাকে। তো এই সমস্ত কারণ নিয়ে আরও যদি আপনাদের কমেন্ট পাই, আরও ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই, আর আপনি যখন আপনার মোটরটাকে কাজ করাবেন গতিবেগ বাড়াবার জন্য, তো অবশ্যই আপনার কন্ট্রোল প্যানেলটাও একটু বেটার হওয়া চাই। বর্তমানে যে সমস্ত টোটোগুলো বেরোচ্ছে সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা না হলেও আগের যে সমস্ত মডেলের টোটোগুলো আছে সেগুলোতে যদি আপনি আরপিএম বাড়িয়ে নেন বা কমিয়ে নেন সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। তো সেটা আপনারা মিস্ত্রির সাথে আলোচনা করবেন, আলোচনা করার পরেই এই ডিসিশনটা নেবেন। তো সেক্ষেত্রে আপনারও মোটামুটি হাইয়েস্ট কতটা বাড়তে পারে, এটা তো একটা কোশ্চেন থাকতেই পারে যে আমি আরপিএম কমিয়ে নিলাম কি বাড়িয়ে নিলাম, তো আমার স্পিডটা হাইয়েস্ট কত হতে পারে। তো দেখুন বন্ধুরা, আপনার হাইয়েস্ট স্পিড আপনি আপ টু 45 পর্যন্ত করে নিতে পারেন। তো 45 কিলোমিটার টোটোর ক্ষেত্রে স্পিডটা কিন্তু নেহাতি কম না। তো এই 25 কিলোমিটার বেগে গেলেই অনেকের বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে 45 কিলোমিটার পার আওয়ার্স যদি গতিবেগ হয় সেক্ষেত্রেও কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফিজ, খুব ভালো থাকবেন, নমস্কার।
Thank you.